সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলেই দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ, আর এই ধরনের একটু ওল্ড ফ্যাশন বা ধরো কালার ফেড হয়ে গেছে এই ধরনের জুয়েলারি ব্যাগগুলো কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। তো কেন ব্যবহার করতে চাই না? হয়তো ওপরটা এতটাই নোংরা হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, বা হয়তো এতটা পোক্ত আছে, তাছাড়াও কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। কিভাবে এই ধরনের ব্যাগগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো? কেননা ধোয়া কাচা বা জল দিয়ে তো পরিষ্কার করা সম্ভব না, তাহলে তো নষ্ট হয়ে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি ভ্যাসলিন। ঘরে থাকা যে কোনো ধরনের ক্রিম, লোশন, বিশেষ করে ভ্যাসলিনটা হলে কিন্তু দারুণভাবে কাজ দেবে। একটুখানি ভ্যাসলিন এরকমভাবে ব্যাগের চারধারে লাগিয়ে দাও, তারপরে একটা তুলোর সাহায্যে হালকা করে ভাবে মুছে নাও। দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু ব্যাগের ওপরে থাকা সমস্ত ধুলো ময়লা সমস্তটাই তো উঠে যাবেই, সাথে কিন্তু খুব সুন্দর মতো একটা শাইনিংও ফিরে আসবে, যেই শাইনিংটা চলে গেছিলো, যেই কারণে আমরা ব্যবহার করতে চাইছিলাম না, একটু ওল্ড হয়ে গেছিলো বলে। তো এইভাবে যদি আমরা ধোয়া কাচা বা জল লাগানো ছাড়া সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু
ব্যাগটাকে তো ফের আমরা আবার ব্যবহার করতে পারছি, সাথে সুন্দর মতো পরিষ্কারও হয়ে গেল। আর এই ধুলোটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কি পরিমাণ এর থেকে ময়লা উঠেছে। তাই ঘরে
পড়ে থাকা যে পুরোনো ব্যাগগুলো এভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতেই পারি। আর এভাবে পরিষ্কার করলে দেখো বন্ধুরা ব্যাগটার কিন্তু শাইনিংও ফিরে এসছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। দেখে নাও পরের টিপস। চিরুনি তো আমাদের সবসময়ের জন্য ব্যবহার করতেই হয়, কিন্তু বন্ধুরা চিরুনি ব্যবহার করতে করতে খেয়াল করে দেখবে ভীষণ পরিমাণে দু চার দিন বাদে বাদে এই চিরুনির মধ্যে ময়লা হয়ে যায়। আর আমরা প্রত্যেকেই জানি একটু গরম জলের মধ্যে যদি কোনো ডিটারজেন্ট দিয়ে বা কোনো লিকুইড কোনো সোপ দিয়ে চিরুনিগুলোকে ভিজিয়ে রাখা যায়, সেক্ষেত্রে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। কিন্তু দেখো সব সময় তো বা সব জায়গায় কিন্তু পরিষ্কার করতে গেলে জল বা গরম জল বা হয়তো ডিটারজেন্ট এগুলো অ্যাভেলেবেল থাকে না। জল ছাড়া কিভাবে আমরা চিরুনি পরিষ্কার করে নিতে পারবো? আমাদের মাথায় যে তেল দেওয়া হয় সেই তেলের কারণেই কিন্তু এত তাড়াতাড়ি চিরুনিগুলো ময়লা হয়। আর ওই তেল চিটে ভাবের কারণেই সমস্ত ধুলো ময়লা বা মাথার মধ্যে থাকা সমস্ত ময়লা চিরুনির মধ্যে বসে যায়। কিভাবে পরিষ্কার করব? একটুখানি নিয়ে নিয়েছি পাউডার। ঘরের যদি কোনো পুরনো এক্সপায়ারি ডেট পাউডার থাকে সেটাও হবে, ভালো পাউডার থাকলেও হবে। একটুখানি পাউডার এভাবে চিরুনির মধ্যে দিয়ে পুরোনো একটা ব্রাশের সাহায্যে হালকা করে এভাবে ঘষে নাও। চিরুনির মধ্যে যত তেল কাজটা বা তেল চিটে একটা ব্যাপার ছিল সেটা কিন্তু সম্পূর্ণ পাউডার দিয়ে ঘষার কারণে খুব সহজে তেল চিটে ময়লাটা উঠে আসবে। আর এইভাবে যদি জল ছাড়া পরিষ্কার করে নেওয়া যায় তাহলে সব জায়গাতে যে কোনো মুহূর্তেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো। তবে এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, যে খুব চটপট হয়ে যাবে তা কিন্তু নয়। তবে এইভাবে পরিষ্কার করলে কিন্তু অনেক দিন পর্যন্ত চিরুনি পরিষ্কার থাকবে। যেহেতু একটা পাউডারের একটা খসখসে ভাব চিরুনির মধ্যে থাকবে, তাই কিন্তু খুব সহজে নোংরাটা চিরুনির মধ্যে আর ধরবে না। তো এবার দেখো তোমরা পাউডারের কালারটা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ পাউডারের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি একটা নোংরার একটা কালার চলে এসছে। আর এইভাবে যদি আমরা চিরুনি পরিষ্কার করে নিতে পারি, খুব সহজে জল ছাড়া চিরুনি কিন্তু আমরা অনায়াসেই পরিষ্কার করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। অনেক সময় দেখা যায় রান্না করতে করতে বা হয়তো তেলের প্যাকেট থেকে তেল ঢালতে গিয়ে কখনো আমাদের ফ্লোরের মধ্যে বা হয়তো কিচেন স্ল্যাবের উপর কোনো রকমভাবে তেল পড়ে গেছে। এবার সেটা যদি আমরা কোনো রকমভাবে ভিজে কাপড় বা শুকনো কাপড় দিয়ে মুছতে যাই, সেক্ষেত্রে আরও বেশি তেল চিটে হয়ে যায় ফ্লোরটা। তখন কিন্তু আমাদের আবার ডিশ ওয়াশার বা ধরো কোনো লিকুইড সোপ এইগুলো দিয়ে আমাদের পরিষ্কার করতে হয়। কেননা ঘরে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে একটা ভয় থাকে কোনো না কোনোভাবে যদি পড়ে যায়। কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা, একটুখানি নিয়ে নেবে আটা বা ময়দা। যদি তোমাদের ঘরে কোনো পোকা লেগে থাকা আটা বা ময়দা থেকে থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারো। তাতে কিন্তু আমরা পুরনো জিনিসকে ফেলে না দিয়ে আবার রিউজ করতেই পারছি। এখানে আমি দিয়ে দিলাম একটুখানি আটা। আটা দিয়ে হালকা হাতে এভাবে রাব করব। তাতে কি হবে, সমস্ত তেলটা না আটার মধ্যে উঠে যাবে আর আটাটা কিন্তু খুব সুন্দর মতো ফ্লোরটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এবার দেখো আটার কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সমস্ত তেলটা না আটা অ্যাবজর্ব করে নিচ্ছে। এবার এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে ফ্লোরটা খুব সহজে কিন্তু শুকনো হয়ে যাবে, মানে তেল তেলে যে একটা চ্যাটচ্যাটে ব্যাপার থাকবে সেটা কিন্তু আর হবে না। এবার দেখো শুকনো একটা কাপড় দিয়ে বা ভিজে কাপড় দিয়ে যদি মুছে নাও তাহলে খুব সহজে ফ্লোরটা কিন্তু তেল তেলে ভাবটা পুরোপুরি ছেড়ে গেল, যার জন্য কোনো রকম বারবার আমাদের সাবান দিয়ে বা কোনো লিকুইড কোনো সোপ দিয়ে কিন্তু ফ্লোরটা পরিষ্কার করতে হলো না। এইভাবে যদি আমরা খুব সহজে ফ্লোর পরিষ্কার করে নিই তাহলে কিন্তু তেল তেলে ব্যাপারটা চলে যাবে। ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরে টিপস। অনেক সময় বন্ধুরা খেয়াল করে দেখবে আমরা যখন বিশেষ করে জলের কাজ করি বা ধরো শীতকালে আঙুলের ফাঁকায় ফাঁকায় না কেমন একটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, নখের কোনায় লাল হয়ে যায়, সোয়েলিং হয়, রেডনেস হয়, এরকম কিন্তু সমস্যা আমাদের হতেই থাকে। আর এইরকম সমস্যা হলে আমরা যে কোনো ধরনের জলের কাজ করা থেকে শুরু করে বা ধরো জামা কাপড় কাচা, হাতে সাবান দেওয়া পর্যন্ত করতে পারি না। কীভাবে এর থেকে রিলিফ পাবো? সমস্ত জিনিস হলেই কিন্তু আমরা চট করে ডাক্তার বা ওষুধ ব্যবস্থা নিতে পারি না। ঘরোয়া টোটকাও কিন্তু অনেক দারুণভাবে কাজে দেয়। তার জন্য এখানে হাফ চামচ পরিমাণ সর্ষের তেল হালকা করে গ্যাসের ওপর ধরে আমি গরম করে নিলাম। অবশ্যই সর্ষের তেল নিতে হবে। আর তেলটা যদি ঘানির তেল হয় বা পিওর তেল হয় সর্ষের তেল, তাহলে কিন্তু আরও ভালো কাজ দেবে। গরম তেলের ওপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা রসুন, এক কোয়া রসুন নিলাম। রসুনটাকে কি করব, খোসা সমেত রসুন এইভাবে মেঝের মধ্যে মাথার দিকটা এভাবে একটু চাপ দেবো। তাতে মেঝের দিক, মেঝের মধ্যে যদি এভাবে চাপ দেওয়া হয় খোসা সমেত অবস্থায় কিন্তু মাথার দিকটা একটুখানি ছেড়ে যাবে। এবার দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেলটা যেহেতু ফোটানো মানে গরম করা, তাই কিন্তু তেলটার মধ্যে রসুনটা দেওয়ার সাথে সাথে ফুটতে শুরু করেছে। এবার গরম তেল রসুনের মধ্যে লাগিয়ে যদি এই রকম জায়গাগুলো আঙুলের ফাঁকায়, নখের কোনায়, যেখানে যেখানে এরকম ফাঙ্গাল ইনফেকশন হয়েছে সেরকম জায়গায় যদি দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। ব্যথা তো সাথে সাথে কমেই যাবে, যেহেতু রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে আর অনেক কিছু কিন্তু রোগ নিরাময় করার ক্ষমতা রাখে রসুন। তাই এই ধরনের টোটকাগুলো কিন্তু আমরা ঘরোয়া উপায় প্রতিকার করে নিতেই পারি। তাই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে হয়। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি কই মাছ। আর এই ধরনের জ্যান্ত মাছগুলো যখন আমরা লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভাজি, খেয়াল করে দেখবে বিশেষ করে কই মাছ কিন্তু পুরো মুড়িয়ে যায়, মানে গুটিয়ে যায়। তাই কিভাবে আমরা কই মাছ ভাজবো যার জন্য কোনো রকমভাবে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে লেজের দিকটা কুকড়িয়ে যাবে না, মানে গুঁড়িয়ে যাবে না। তার জন্য এখানে লবণ হলুদ প্রথমে মাছের মধ্যে মেখে নিলাম। আর মেখে নেওয়ার পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো যাতে সম্পূর্ণ মাছের মধ্যে লবণ হলুদটা ঢুকে যায়। আমরা তো প্রত্যেকটা মাছ ভাজার সময় লবণ হলুদ ব্যবহার করে থাকি। হ্যাঁ বন্ধুরা, তারপরে আরও একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করব। এইখানে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা সম্পূর্ণ ভালো মতো যখন গরম হয়ে যাবে তখন কিন্তু পুরো কড়াইয়ের মধ্যে তেলটাকে স্প্রেড করে দেবো যাতে কড়াইয়ের মধ্যে কোনো রকমভাবে মাছটা ভাজতে গেলে লেগে না যায়। এবার দেখো বন্ধুরা, ভালো মতো তো তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা যখন গরম করব অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে গরম করব। বাড়িয়ে গরম করলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে মাছটা পুড়ে যাবে। কমিয়ে গরম করে নিয়েছি। এবার দেখো তেল থেকে ধোয়া উঠতে শুরু করেছে। একটা একটা করে মাছ ভাজছি। এবার কি করলাম, তেলের মধ্যে মাছ দেওয়ার সাথে সাথে না লেজের দিকটা এইভাবে খুন্তির সাহায্যে চেপে ধরে রাখবে, কেননা লেজটা থেকেই কিন্তু মাছটা আস্তে আস্তে ব্যান্ড হতে শুরু করে। আর এই রকমভাবে যদি লেজের দিকটা তোমরা এই খুন্তির সাহায্যে অন্তত কয়েক সেকেন্ড ধরে রাখো দু পিঠ ভাজার সময়, তাহলে দেখবে এই লেজের দিক থেকে কিন্তু মাছটা আর ব্যান্ড হতে পারবে না। আর খুব সুন্দর মতো কিন্তু মাছটা সোজা অবস্থাতেই আমরা ভেজে নিতে পারবো, কেননা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছটা আস্তে আস্তে গুটিয়ে যায়। তাই এই ছোট্ট টিপসটা যদি আমরা করে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের জ্যান্ত যে কোনো মাছ ভেজে নিতে পারবো, তাও একেবারে সোজা অবস্থায়। দেখো কত সহজে কিন্তু মাছটা ভাজা হয়ে গেল আর একেবারে কিন্তু সোজা রয়েছে, কোনো রকম কিন্তু মাছটা কুকড়ে যাচ্ছে না। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে কিন্তু অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি উল। আর আজকে কেবলমাত্র উল আর একটা মাত্র চিরুনি দিয়ে কিভাবে খুব সহজেই বাচ্চাদের জন্য ঘরে পরে থাকার মোজা অথবা জুতো আমরা একই সাথে বানিয়ে নিতে পারবো তারই একটা সুন্দর টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি আমরা মোজা বা জুতো বানাই সেক্ষেত্রে বাচ্চাদের পায়ে তো ঠান্ডা লাগবে না, শুধুমাত্র বাচ্চা না বড়রাও এটা ব্যবহার করতে পারে। তবে কি বলতো বন্ধুরা, জল লেগে গেলে কোনো রকম কিন্তু ঠান্ডা লাগার বা মেঝে থেকে কোনো রকম ঠান্ডা ওঠার একেবারেই ভয় নেই, বা মেঝেতে স্লিপ কাটারও কোনো রকম ভয় নেই। দারুণ একটা উপকারী টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর কোনো রকম কাটিং বা সেলাই ছাড়াই কিন্তু জিনিসটা তৈরি হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি নিজেদের কালার পছন্দের উল। তো এখানে আমি কালো আর এরকম একটা ইয়েলো উল নিয়েছি। আর উলগুলো না খুব সহজেই তোমরা যে কোনো ধরনের সুতোর যে দোকানগুলো হয় বা স্টেশনারি দোকান সেখানে পেয়ে যাবে। এবার নিয়ে নেবে এরকম একটা চিরুনি, চিরুনির মধ্যে এরকম।
ভাবে এক মাথায় চেপে শক্ত করে উলের প্রথম জায়গাটা ধরে নিয়ে এইভাবে বেশ কতগুলো প্যাচ দিয়ে নেবে। চিরুনির মধ্যে এইভাবে উলটাকে পেঁচানোর সময় অন্তত একবার কাউন্ট করে নেবে যে কতগুলো প্যাচ দিচ্ছ, অন্তত কুড়িটা কি পঁচিশটা কি বেশি এরকম ভাবে প্যাচ দিয়ে নেবে, তবে কম কিন্তু দেওয়া একেবারেই যাবে না। এরকম ভাবে মোটা করে প্যাচ দিয়ে নিয়ে এক মাথায় এরকম ভাবে চিরুনি থেকে খুলে নাও। এবার উলের মাথাটাকে এইভাবে আলাদা করে কেটে নাও। কেটে নিয়ে কি করবে, চিরুনি থেকে যে উলের মোটা বাঁশটা ছিল সেটাকে আস্তে করে এভাবে খুলে নাও। তবে এই মাথার দিকটা একেবারেই ছাড়বে না, তাহলে কিন্তু সুতোগুলো সমস্তটাই এলোমেলো হয়ে যাবে। এবার এইভাবে একটা মাথাকে কেটে সমান করে নাও সুতোটাকে, আর মধ্যেখানের জায়গাটা এরকম আরেকটা উল দিয়ে এরকম ভাবে কিন্তু গিঁট দিয়ে নাও, যাতে সুতোগুলো মধ্যেখানটা একটা গিঁটের মধ্যে থাকে আর সাথে চারিদিকে না ছড়িয়ে যায়। এই জন্যই কিন্তু এখানে একটা মোটা করে শক্ত করে বাঁধন দিয়ে নিতে হবে। এভাবে দেখো আমি বেশ অনেকগুলো কিন্তু করে নিয়েছি, তবে হ্যাঁ অল্টারনেটিভ কালারেই কিন্তু করেছি। তোমরা চাইলে এক কালারেও করতে পারো বা ভ্যারাইটিস কালার উল দিয়েও করতে পারো, দেখতে কিন্তু ভালো লাগবে। এবার এক একটা উলের এই বাঞ্চকে তিনটে ভাগে ভাগ করে নাও। ঠিক যেরকম ভাবে বেনুনির জন্য আমরা চুলটাকে তিনটে ভাগ করি, ঠিক সেরকম ভাবে উলের একটা বাঞ্চকে তিনটে ভাগে ভাগ করে নিয়ে এরকম সুন্দর করে টাইট করে বেনুনি মতো করে নাও। আর নিচের দিকের অংশটা যেখানে শেষ হয়ে যাবে সমস্ত উলগুলো সেখানে এরকম ভাবে টাইট করে একটা গিঁট বেঁধে নেবে আলাদা একটা সুতো দিয়ে। এভাবে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা যে উলের গোলাগুলো আমি তৈরি করেছিলাম, উলের যে এরকম লম্বা লম্বা স্ট্রিপগুলো তৈরি করেছিলাম, প্রত্যেকটাকে কিন্তু আলাদা আলাদাভাবে এভাবে বেনুনির মতো করে নিয়েছি আর নিচের দিকটা এরকম ভাবে আলাদা করে সুতো দিয়ে কিন্তু বেঁধে নিয়েছি। এবার যদি তোমরা চাও আলাদা আলাদা কালারের করেছো, তো অল্টারনেটিভ কালার দিয়ে পাশাপাশি এভাবে অল্টারনেটিভ কালারের এই বেনুনিগুলোকে রেখে একটার সাথে একটা এরকম হাত সুতো দিয়ে সেলাই করে নেবে। কোনো রকম মেশিনের দরকার পড়বে না, হালকা হালকা করে এভাবে স্টিচ করে নেবে, একটার সাথে একটা জয়েন করে নেবে। আর তোমরা যদি মনে করো একই কালারের সুতো বা উল দিয়ে করবে, সেক্ষেত্রে একই কালারের করবে, মোটামুটি যে কালার দিয়ে করো না কেন কালারটা কোনো রকম ম্যাটার করে না, কিন্তু এরকম ভাবে একটা এরকম বেনুনির সাথে আরেকটা বেনুনিকে অ্যাটাচ করে নেবে নর্মাল সুতো দিয়ে, এইভাবে করে নাও। আর নিচের দিকের অংশের যে এক্সট্রা উলগুলো ছিল ওগুলোকে কেটে এরকম ভাবে বাদ দিয়ে দাও। এইভাবে কিন্তু আমি বেশ কতগুলো তৈরি করে রেখেছি, একটা জুতোর নিচের সোল আর একটা ওপরের দিকের পায়ের ওই জায়গাটা ঢাকার জন্য এই জিনিসটা তৈরি করেছি। এবার কি করবো বন্ধুরা, এই ওপরের দিকের পায়ের এই ঢাকনাটাকে আটকানোর জন্য নিচের ওই সোলটার সাথে সুন্দর মতো অ্যাটাচ করে সেলাই করে দেবো এরকম ভাবে হাত সুতো দিয়ে। আর এই যে এক্সট্রা নিচের উলের সুতোগুলো রয়েছে এগুলোকে বারবারই কিন্তু কেটে দিতে হবে। এইভাবে সুন্দর করে চারিদিক তোমরা সেলাই করে নাও বন্ধুরা, দেখবে দারুণ একটা সুন্দর উলের একটা মোজা কাম জুতো তোমরা তৈরি করে নিতে পারবে, তাও আবার ঘরে বসে কয়েক সেকেন্ডের মধ্যে। আর একেবারে কোনো রকম খাটনি তো হবেই না, সাথে ফেলে দেওয়া বা ধরো উলগুলো আমাদের কিন্তু এখন আর ধরো ব্যবহার করা চলেই না বললেই চলে। তো সেক্ষেত্রে ঘরে যদি কোনো পুরোনো এরকম উল পড়ে থাকে সেটা দিয়ে যদি দারুণভাবে এরকম আমরা সুন্দর মোজা বা জুতো তৈরি করে নিতে পারি বাচ্চাদের জন্য, দারুণভাবে কিন্তু কাজে লাগাতে পারবো। এবার তোমরা ডেকোরেশনের জন্য ওপরে কোনো পুঁথি লাগিয়ে নাও। দেখো বন্ধুরা, কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া সুন্দর মতো কিন্তু সহজেই আমরা ঘরে বসে এরকম মোজা কাম জুতো তৈরি করে নিতে পারলাম, তাও আবার কয়েক মিনিটের মধ্যেই। তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।